শাইক আহমদুল্লা সাহেবের অফিসের মধ্যে দেখা যায় বিড়াল মক্কা মদিরাই দেখবেন বিড়াল আবদুল্লাহ সাহেবুল্লাহ ভাই বিড়াল পালন করে আমাদের অনেক ভাইরাই কিন্তু বিড়াল লালন পালন করে ঘরের মধ্যে বিড়াল যদি লালন পালন করেন কিছু কিছু মানুষ আছে বিলাসী বাড়ির আশপাশের গরিব মানুষ খাইতে পারছেন আর ফ্রান্স থেকে বিড়াল কিনে আনতেছে বিশ লাখ টাকা দিয়ে এমনও বিড়াল আছে বত্রিশ লাখ টাকা দাম আমি নিজে দেখেছি জর্ডানে ইউরোপের অনেক দেশে আছে এই জন্য আপনাদেরকে বলি যে বিড়াল লালন পালনে এমন যেন না হয় যে আপনার পরিবারের খরচের চাইতে বেশি খরচ হচ্ছে বিড়াল লালন পালন করতে আর বিড়াল থাকলে ঘরে বজ্জিনের আচর হয় না এরকম কিছু বর্ণনা পাওয়া যায় যে বিড়াল যেহেতু পবিত্র প্রাণী এবং এই প্রাণীগুলো কিন্তু শয়তানের অস্ত্র বা শয়তান যদি ঘরের মধ্যে দাখিল হয় প্রবেশ করতে চায় তাহলে এগুলো বুঝে তখন এরা ভয় পায় এর জন্য বিড়াল ঘরে যদি আপনি রাখতে চান ভাল লাগে এই জন্য রেখেছেন শাইক আহমদুল্লাহ সাহেবের অফিসের মধ্যে দেখা যায় বিড়াল মক্কামদিরাই দেখবেন বিড়াল আবদুল্লাহি সাহেবুল্লাহ ভাই বিড়াল পালন করে আমাদের অনেক ভাইরাই কিন্তু বিড়াল লালন পালন করে এখন হুজুররা করেছে বা সাহাবিক করেছে বিধায় এটা শুননা বিষয়টা এরকম না কিন্তু বিড়াল গৃহপালিত একটি প্রাণে এবং পবিত্র প্রাণে রসুল আকরাম সাল্লু আলিহিহাসাল্লামের জীবনে এরকম দুই তিনবার হয়েছে আমরা জানাই সিদ্দিকাল আদি আল্লাহ তালা হাদিস থেকে পাওয়া যায় নবীজি সল্লাহ আলহিসাল্লাম অজু করবেন পানি নিয়েছেন ঘরের ভিতরে গিয়েছেন এসে অজু করবেন এমতো অবস্থায় দেখতেছেন বিড়াল পানির উপরে মুখ দিয়েছে আম্মা জান আয়সা সিদ্দিক আদিয়াল্লাহ তালা আল্লাহ নবীকে বললেন ইয়া রসুল এই পানির উপরে তো বিড়াল মুখ দিয়েছে এই পানি দিয়ে আমি উজু করতে পারবো নবী সাল্লাহ আলহ্লাম বললেন বিড়ালের মুখ দেওয়া পানি পবিত্র উঁজু করা যাবে তার মানে বিড়াল পবিত্র প্রাণী সুহার আল্লাহ অনেক সাহেবী বিড়াল লালন পালন করতেন শর্ত হর বিড়ালের যথাযথ যত্ন নিতে হবে খাবার দিতে হবে অনাহারে রাখা যাবে না আবু হরারাদিয়াল্লাহ তাল থেকে বর্ণিত আল্লাহ রসুল সাল্লাহ আলুসাল্লাম বলেছেন দেখেন আল্লা রসু সাল্লাহ আলিহসাল্লাম বলেছেন ওজদিবাতিম রতু ফি হিররাতিম সাজানাত হাত্তা মাতাত ফাদাখলাত ফি হান্নার লা হিয়া আতামাতহা ওলা সাকাতহা ইদা হাবাসাতহা ওয়ালা হিয়া তারাকতহা তাকুলু মিন হাসা সেল আর্ধ। জনৈক নারীকে একটি বিড়ালের কারণে শাস্তি দেওয়া হয়েছে সে বিড়ালটি বন্দি করে রাখে অবস্থায় সেটি মারা যায় সে এটি বন্দ করে রেখে পানাহার করায়নি এবং তাকে ছেড়েও দেয়নি যেন সে নিজে জমিনের পোকা মাকড় খেতে পারে বুখারের মধ্যে এ হাদিসটা এসেছে এ হাদিসের ব্যাখ্যা ইবনে হাজার আসকালানী রহেমাহুল্লাহ কুর্তুবী রহেমাহল্লা বলেছেন এ হাদিস থেকে বিড়াল পালায় এবং বিড়ালকে বেঁধে রেখে কেউ যদি ঘরের মধ্যে তাকে লালন পালন করে এটা যায় যাচ্ছে যদি তাকে খাবার পানি দেওয়ার ব্যাপারে ত্রুটি না করা হয় দেখেন এখানে হাদিসটা কেন বললাম এক মহিলা বিড়ালকে মেরে ফেলেছিল জন্য তাকে আজাব দেওয়া হয়েছে আরেকটি হাদিসের মধ্যে পাওয়া যায় যে একজন নর্তকী শ্রেণীর মহিলা একটা কুকুরকে পানি পান করানোর কারণে আল্লাহ তালা তাকে জান্নাত দিয়েছিলেন সোভার আল্লাহ ইমনি হাজার আসকালানী রহম্লা ইমাম কর্তুবি সহ অন্যান্য স্কলাররা যে ব্যাখ্যাটা করেছেন যে বিড়াল লালন পালন করা যায় আবু হুরাইরা আল্লাহ তালহর নাম কিন্তু আবু হুরাইরা না ওনাকে বিড়ালের পিতা কেন বলা হয় এই কারণে বলা হয় যে তিনি সবসময় বিড়াল কাছে রাখতেন এবং নবীজি তাকে দেখেছিলেন দেখার পরে আদর করে নাম দিয়েছিলেন যে বিড়ালের পিতা তো বিড়াল লালন পালন করা এটা জায়জ তবে বিড়াল পোষা শূন্য নয় কেউ যদি মনে করে যে বিড়ালটা আমি পুষতেছি এটা নবীজি পুষেছেন বা নবীজি বলেছেন বিশেষ তাগাদা দিয়েছেন এরকম যদি কেউ ভাবে তাহলে কিন্তু বিড়াল পোষা এটা তখন অন্য পর্যায়ে চলে যাবে এটা আর সন্নাথ হবে না নবীজি সাল্লাহ আলি ইসলাম বিড়াল পুষেছেন এরকম গ্রহণযোগ্য কোনো বর্ণনা পাওয়া যায় না যদিও নবী সাল্লাহ আলি ইসলামের ঘরে মাঝে মাঝে বিড়াল আসতো এবং তিনি বিড়াল কাছে এলে তাড়িয়ে দিতেন না তা বোঝা যায় বিভিন্ন বর্ণনা থেকে আনা সাদি তালান হতে থেকে বর্ণিত একবার নবীজিৎ সাল্ল্লাহু ইসলাম মদিনার বাতহান নামক স্থানে গেলেন তখন আমাকে ওজুর পানি এনে দিতে বললেন আমি ওজুর পানি এনে দিলাম নবী সাল্লাই প্রাকৃতিক প্রয়োজন সেরে এসে যখন ওজু করার জন্য পানির পাত্র তিনি নিচ্ছিলেন একটি বিড়াল এসে পানির পাত্রে মুখ দিল নবীজ সাল ভাল্লাম তখন বললেন যে বিড়াল অপবিত্র প্রাণী না বিড়াল পবিত্র প্রাণী বিড়াল পবিত্র প্রাণী তো নবীজিন নিজে অজু করেছেন ওই পানি দিয়ে এবার আসেন যে ঘরের মধ্যে বিড়াল যদি লালন পালন করেন কিছু কিছু মানুষ আছে বিলাসী বাড়ির আশপাশের গরিব মানুষ খাইতে পারছেন আর ফ্রান্স থেকে বিড়াল কিনে আনতেছে বিশ লাখ টাকা দিয়ে এমনও বিড়াল আছে বত্রিশ লাখ টাকা দাম আমি নিজে দেখেছি জর্ডানে ইউরোপের অনেক দেশে আছে এই জন্য আপনাদেরকে বলি যে বিড়াল লালন পালনে এমন যেন না হয় যে আপনার পরিবারের খরচের চাইতে বেশি খরচ হচ্ছে বিড়াল লালন পালন করতে আর বিড়াল থাকলে ঘরে বর্জিনের আচর হয় না এরকম কিছু বর্ণনা পাওয়া যায় যে বিড়াল যেহেতু পবিত্র প্রাণী এবং এই প্রাণীগুলো কিন্তু শয়তানের অস্ত্র বা শয়তান যদি ঘরের মধ্যে দাখিল হয় প্রবেশ করতে চায় তাহলে এগুলো বুঝে তখন এরা ভয় পায় এর বিড়াল ঘরে যদি আপনি রাখতে চান ভাল লাগে এই জন্য রেখেছেন শাহেক আহমদুল্লাহ সাহেবের অফিসের মধ্যেও দেখা যায় বিড়াল মক্কা মদিরাই দেখবেন বিড়াল আবদুল্লাহ সাহেবুল্লাহ ভাই বিড়াল পালন করে আমাদের অনেক ভাইরাই কিন্তু বিড়াল লালন পালন করে এখন হুজুররা করেছে বা স্বাভাবিক করেছে বিদায় এটা শূন্য বিষয়টা এরকম না কিন্তু মক্কা মক্কামদিরাই প্রচুর পাবেন তুরস্কিত আমি দেখেছি যে বিড়ালের জন্য অনেক মানুষ বাজেট রেখে দেয় মাসে যদি স্যালারিটা পাচ্ছে এখান থেকে দু একশো লিরা তারা রেখে দেয় কেন যে রাস্তায় ঘুরে ঘুরে বিড়ালদেরকে খাওয়ায় তো লালন পালন করতে পারেন এটা যায় যাচ্ছে তবে কুকুল লালন পালন করা সম্পূর্ণরূপে হারাম আল্লাহ বুজদান করুক সৌদি আরবের কবর কিন্তু এত গভীর হয় না সামান্য খুঁড়ে তারপর দাফন করে দেওয়া হয় আর বাংলাদেশে কিন্তু কবরের মধ্যে দেখবেন এই পর্যন্ত খোঁড়া হয় একেবারে বুক পর্যন্ত আবার এই যে পেটে নাভি পর্যন্ত এরকমও খোঁড়া হয় সাধারণত বুকের মাছ বরাবর এই এইরকম গভীর করা হয় এত গভীর কেন করা হয় এক শ্রেণী মানুষ এই কারণে গভীরটা করে যে নাকির আসার পরে যখন তাকে বসাবে ওঠো মার রব্ব কামা দি নামার উকা প্রশ্নগুলো যখন করবে তখন তো তাকে বসতে হবে তো বসার সময় যদি ওপরে গ্যাপ না থাকে তাহলে তো বাসের সাথে মাথা লাগা যাবে অনেক মানুষ এটা ভাবে ডাহা মিথ্যা কথা নাকির প্রশ্ন করার জন্য আপনারা নিয়ে এসে বসাবে হ্যাঁ তারপরে বাস যেন মাথায় না লাগে যায় ভাই এই কবরের জিন্দগি এটা হচ্ছে ভিন্ন জিন্দগি দুনিয়ার জিন্দগিটির সাথে এই কবরের জিন্দগি মিলানো যাবে না ইসলামী বিশ্বাস অনুযায়ী কবর প্রশ্নোত্তরের বিষয়টি সঠিক হল কবরের মৃতের বসার জায়গায় রাখার চেষ্টা অপ্রয়োজনীয় এবং অনর্থক এগুলো কথা এবার আসেন কবরের গভীরতা এই পরিমাণ হওয়া উচিত যেন লাশের দুর্গন্ধ না ছড়ায় এবং হিংস্র পশুর আক্রমণ থেকে লাশ রক্ষা পায় তাই কবর অন্তত কোমর পরিমাণ গভীর করা উচিত সম্ভব হলে পূর্ণ দেহ পরিমাণ গভীর করা উত্তম উমর আদিয় তালহ ইন্তেকালের আগে তার কবর একজন মানুষের দেহের দৈর্ঘ্য পরিমাণ গভীর করার ওসিয়ত করেছিলেন উমর আদি আল্লাহ যখন ইন্তেকাল করেন ইন্তেকালের আগে দেহের উচ্চতা যেরকম এরকম গভীর করার পরামর্শ দিয়েছিলেন আমায় বাংলাদেশের ভাইদেরকে এবং আপনাদেরকে একটা নসিহাত করি আমরা গ্রাম অঞ্চলে আগে অহরহ দেখেছি কেমন লাশ দাফন করা হয়েছে লাশের কবরটাকে ঘেরা হয় নাই পরে এই যে শিয়ালে গিয়ে লাশ ছিঁড়ে ফেলেছে আপনার লাশ দাফনের পরে পশু জন্তু এই কবর খোদাই করে মানে কবর ওপরের মাটি সরা লাশের সাথে উল্টাপাল্টা আচরণ করেছে এটা গ্রামগঞ্জ অহরহ হয় সৌদি আরবে যেটা করে আর কি এরা কবরটাকে কবর তো দুই তিন সিস্টেমে আপনারা জানেন যে খোদাই করা যায় কবরটাকে খোদাই করার পরে আমাদের নিচটা থাকে টাইলসের মতো একেবারে প্লেন এবং এর উপরেই লাশটা রাখা হয় সৌদি কি কী করে এই কবরটাকে খোদাই করে এক পাশে যেদিকে তাকে দাফন করা হয়েছে তার পাশেই ওই যে দেয়াল বরাবর যে জায়গাটা আছে এটার নিচে আর একটা গর্ত করে গর্তটা করলে কি হয় লাশটাকে তারা কিন্তু সাইডে দাফন করে দেয় মানে মূল যে প্লেন পয়েন্টটা এই জায়গাটায় রাখে না ওই যে গর্তটা করেছে এই গর্তের ভিতরে যখন রাখা হয় তখন লাশটা ওই গর্তের ভিতরে ঢুকিয়ে দিলে বাইরে দুর্গন্ধ আসে না এবং কোনো হিংস্র প্রাণী যদি ক্ষতি করতে যায়। ধরেন কবরের মাটিটা সরায় সে তাকাইলো সে অনেক সময় বুঝতে পারবে না যে এটার ভিতরে কী আছে এই জন্য আমরা বলবো যে ওদের যে পলিসিটা সৌদিয়ানদের এবং আরব বিশ্বের যে কবরটা এই কবরটা আমাদের ফলো করা উচিত এখন আসেন আমরা যখন কবর খোদাই করে একজন লাশকে শোয়াচ্ছি বা দাফন করছি দাফনের ক্ষেত্রে তিনটা বিষয় আপনারা মাথায় রাখবেন মৃত ব্যক্তিকে কবরের ডান কাতে কেবলামুখী করে শোয়ানো সোনাত মৃতের বুক এবং চেহারা সহ পুরো শরীরই কেবলামুখী করে শোয়াতে হবে কবর এমনভাবে খনন করতে হবে যেন মৃতের শরীর কেবলামুখী হয়ে থাকে আল্লাহ রসুল সাল্লাহ ইসলাম বলেছেন কাবা জীবিত এবং মৃত অবস্থায় মুসলমানদের কিবলা মানে আমাদের কিবলা জীবিত মানুষের জন্য যেমন পশ্চিম দিক কাবা মৃত মানুষের কেবলাও কিন্তু কাবা জীবিতদের কেবলা যেমন কাবা মৃতদের কেবলাও কিন্তু কাবা আমাদের দেশে অজ্ঞতাবশত অনেকে মৃত ব্যক্তিকে কবরে চিৎ করে শোয়ানোর পর চেহারা কেবলা কেবলামুখী করে দেওয়ার চেষ্টা করে থাকেন তা আপনি চেহারা কেবলামুখে করে দেওয়ার চেষ্টা না করে কবরটাকে যদি একটু কাত করে দেন তাহলে কিন্তু কেবলামুখী অটোই হয়ে যায় এটা আপনারা করতে পারেন মৃত ব্যক্তিকে কবরে শোয়ানোর পর উপস্থিত ব্যক্তিদের জন্য মৃত ব্যক্তির মাথার দিক থেকে উভয় হাত দিয়ে তিনবার মাটি দেওয়া মোস্তাহাব আল্লাহ রসুল সাল্লাহ আলয়ালাম এক নামাজ আদায় করেন এরপর মৃতের কবরের কাছে আসেন এবং তার মাথার দিকে তিনবার মাটি দেন আমরা কি করি কবরটাকে গোল করে ঘিরে রাখি আর যে যে দিক দিয়ে পারি ধাপ ধাপ করে মাটি ফেলাই দিয়ে তারপরে চলে যাই কিন্তু মাটি দেওয়া শূন্য হচ্ছে মাথার দিক থেকে এটা কিন্তু আল্লাহর হাবিব সাল্লাহ আলু শূন্য শুননা তো আমরা এই ভুলটা কেন করি অনেকেই জানি না যে দিক দিয়ে অনেকে তো মনে করেন কুচে মুরগির মতো ওই যে সাপের মতো কোনো মতো মাথা মাথাটা টুটিটা ঢুকায় আরেকজনের পায়ের ফাঁক দিয়ে ওই ধাপ করে তিনটা মাটি দিয়ে দৌড় না সুন্নাত হচ্ছে মাথার দিক থেকে আপনি দেওয়ার চেষ্টা করবেন ইনশাল